এটা তুলে নিয়ে যাই। দিচ্ছি কতবার? এত ঘন ডাল করলে হবে না।
কাঁচিটা কোথায়?
পুরো যাবে।
হ্যালো বন্ধুরা, welcome to foodie crush. আজকে আমি তোমাদের জন্য আবারও নিয়ে চলে এসেছি নিরামিষ একটি রেসিপি, সেটা হচ্ছে আলু পোস্ত। আলু পোস্ত আমরা বাঙালিরা কিন্তু অনেক রকমভাবেই রান্না করে থাকি, আর এই রেসিপিটা বা এই পদটা আমাদের বাঙালিদের কাছে কিন্তু খুবই জনপ্রিয়, আর অনেকেই কিন্তু এই আলু পোস্ত খেতে ভীষণ ভালোবাসে। তা আমি কিভাবে আলু পোস্তটা করছি সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। চলো ভিডিওটা শুরু করা যাক।
প্রথমেই আমি এখানে কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে 5 টেবিল চামচ পোস্ত দিয়ে দিচ্ছি। এই পোস্তটাকে কিন্তু আমি ড্রাই রোস্ট করে নেব। পোস্ত যদি ড্রাই রোস্ট করে নেওয়া হয় তাহলে তার গন্ধটা কিন্তু খুব সুন্দর আসে। ড্রাই রোস্ট করার সময় গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রাখতে হবে। বেশি ফ্লেমে যদি এটাকে ড্রাই রোস্ট করা হয় তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। এখন এটাকে নামিয়ে ঠান্ডা করতে দেব, আর ওই কড়াইয়ের মধ্যেই নিয়ে নেব 3 টেবিল চামচ সর্ষের তেল। পোস্ত কিন্তু অবশ্যই সর্ষের তেলে রান্না করতে হবে, তাহলে পোস্তর স্বাদ কিন্তু আরও ভালো হবে। এই তেলটা গরম হওয়া অবধি ওয়েট করব, আর তেল ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা, আর তার সঙ্গে দিয়ে দেব 1 টেবিল চামচ 5 ফোড়ন। এখন 30 থেকে 40 সেকেন্ড এগুলোকে আমি লো টু মিডিয়াম ফ্লেমে ভালোভাবে তেলের মধ্যে ফ্রাই করে নেব। ফোড়ন ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা আলুগুলোকে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি হাই করে দিয়েছি। হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আলু ভাজতে ভাজতে অন্যদিকে এবার পোস্তটাকেও বেটে নেব। আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখন এখানে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। এটার ভিডিওটা আমার নেওয়া হয়নি, তোমাদেরকে বলে দিলাম। আর জলের সঙ্গে আলুগুলোকে ভালোভাবে মিশিয়ে একটু ফুটতে দিতে হবে হাই ফ্লেমে, আর তার সঙ্গে চাপা দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লো করে 5 মিনিটের জন্য এটাকে সেদ্ধ হতে দেব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে আমি আলুগুলোকে আবার ভালো করে নেড়ে নিলাম আর দেখে নিচ্ছি আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা পোস্তগুলো। এখন ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আলুর সাথে পোস্ত বাটাটা খুব ভালোভাবে মিক্স করে নেব।
মিক্সিং জারে খানিকটা পোস্ত বাটা লেগেছিল, সেটা জলের সাথে মিক্স করে দিয়ে দিলাম। ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। অনেকেই এরকম ঝোল ঝোল পোস্ত খেতে পছন্দ করে, কিন্তু পোস্ত যদি একটু গামাখা হয় তাহলে কিন্তু তার স্বাদটা আরও বেশি ভালো হয়। 2-3 মিনিট ধরে পোস্তটাকে মিডিয়াম ফ্লেমে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব 2 চামচ সর্ষের তেল। পোস্ততে যদি সর্ষের তেল দেওয়া না হয় তাহলে পোস্তর স্বাদ কিন্তু অসম্পূর্ণই থেকে যায়। কাঁচা সর্ষের তেলের গন্ধের সাথে পোস্তর গন্ধ মিক্স হয়ে কিন্তু খুব সুন্দর একটা স্মেল তৈরি করে। এদিকে আমাদের পোস্তটাও কিন্তু গা মাখা হয়ে এসেছে। বেশি শুকিয়ে নেব না, কারণ আলু যেহেতু ঠান্ডা হয়ে গেলে জল টেনে নেয়, তাই বেশি পরিমাণে যদি শুকিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু পোস্তটা একেবারেই শুকনো হয়ে যাবে, তখন কিন্তু আর খেতে ভালো লাগবে না। আমাদের আলু পোস্ত কিন্তু একদম রেডি হয়ে গেছে। টক ডাল বা বিউলির ডালের সঙ্গে এই আলু পোস্ত কিন্তু ভীষণ ভালো লাগে। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আজকের মতো টাটা।